আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি সম্পূর্ণ ভিন্ন একটি বিষয় নিয়ে। আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা কাকে ভোট দেব? 1971 সালে স্বাধীনতার পর আমরা আমাদের দেশ শাসন করে চলেছি। স্বাধীনতার পরবর্তী 54 বছরের ইতিহাসে স্বাধীনতার সুফল ভোগ করেছে ধনিক, বণিক ও শাসক শ্রেণী। সময় বৃদ্ধির সাথে সাথে সাধারণ মানুষের নিপীড়ন, নির্যাতন, হয়রানি বৃদ্ধি পেয়েছে বহুমাত্রিকতায়। নির্বাচনে কখনো আমরা চা বিস্কুট খেয়ে বা ভালো ব্যবহারে প্রতারিত হয়ে ভোট দিয়ে আমাদের প্রতিনিধি নির্বাচন করেছি। কখনো বা তথাকথিত নেতারা ভোট ডাকাতি, ভোট চুরি বা দিনের ভোট রাতে দিয়ে নিজেরা নির্বাচিত হয়ে আমাদের ঘাড়ে চেপে বসেছে। ক্ষমতায় বসে লুণ্ঠনকারী ও কায়েমের স্বার্থবাদী কর্তৃক প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় কাঠামো ব্যবহার করে বিদেশিদের মতো শাসন, শোষণ, নিপীড়ন, নির্যাতন করেছে। আসুন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই রাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে জনগণের রাষ্ট্রীয় কাঠামো তৈরি করি। এই জন্য ভোট দেওয়ার পূর্বে নিজেকে প্রার্থী সম্পর্কে জিজ্ঞাসা করি। 1, প্রার্থী সৎ, যোগ্য ও দক্ষ কিনা। 2, প্রার্থী শিক্ষিত, সচেতন কিনা। 3, প্রার্থী হা ভোটের পক্ষে সরব কিনা। 4, প্রার্থী সংস্কার চায় কিনা। 5, প্রার্থী বা প্রার্থীর কর্মী বাহিনী আপনার পাশে থাকে কিনা। 6, প্রার্থীর আয়ের উৎস কী। 7, প্রার্থী চাঁদাবাজ কিনা। 8, প্রার্থী সন্ত্রাসী বাহিনী লালন পালন করে কিনা। 9, ভোটের সময় প্রার্থী কোনো প্রতিষ্ঠানে ডোনেশন বা দান করে কিনা। 10, প্রার্থীর কর্মী বাহিনীর আচার আচরণ কেমন। 11, প্রার্থী আস্তিক কিনা। 12, প্রার্থীর আচার আচরণ বাংলাদেশের সংস্কৃতির সাথে যায় কিনা। 13, প্রার্থী নিজকে, দলকে না দেশকে বেশি ভালোবাসে। 14, প্রার্থী মুসলিম হলে ইসলামী মূল্যবোধ পোষণ করে কিনা। 15, প্রার্থী পতিত স্বৈরাচারের দোসর কিনা। 16, ইতিপূর্বে প্রার্থীর কৃতকর্ম আপনার মনোভূত কিনা। 17, প্রার্থী ভারতীয় সংস্কৃতির পৃষ্ঠপোষক কিনা। 18, প্রার্থীর সন্তান সন্ততি বিদেশে লেখাপড়া করে কিনা। 19, প্রার্থীর চিকিৎসা দেশের মাটিতে হয় কিনা। 20, অফিস আদালতে চলমান দুর্নীতির বিরুদ্ধে প্রার্থীর কোনো কমিটমেন্ট আছে কিনা। সম্মানিত ভিউয়ার্স, যদি আপনি 50%-এর উপরে উত্তর পেয়ে যান, তবে তাকেই আপনি আপনার মূল্যবান ভোট দিতে পারেন। এভাবে প্রার্থী নির্বাচন করতে পারলে ইনশাল্লাহ আমরা জনগণের রাষ্ট্রীয় কাঠামো তৈরি করতে পারব। আসুন, নিজের ভোট নিজে দিন, জনগণের রাষ্ট্রীয় কাঠামো বিনির্মাণে অংশ নিন। সম্মানিত ভিউয়ার্স, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।